বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা যারা কেঁচো গাতেন, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি যখন সাভারে একটা পুকুরের টিকিটে মাছ ধরতে গেছিলাম, তখন আমি কেঁচো গাচ্ছিলাম, হইলো কেঁচো বড়শি বরাবর গাইতে ছিঁড়ে ফেলতাম। তো তেলাপিয়া মাছের দিলে মাছ খাইতো না, ঠিক আছে? তো আমি কি করলাম, পরবর্তীতে মিট একজনের দেখা দিই, ধরেন গিয়ে আপনার আমার সাথে গেছিল হলো পিন্টু মামা। পিন্টু মামা দিই যে টপাটপ তেলাপিয়া ধরতেছে। তখন আমি কী করলাম, তারটা দেখলাম কি করতেছে। মিন্টু মামা কী করে, বড়শির মধ্যে বড়শি বরাবর গাতে, গাতার পরে যে বাকি কেঁচেটা আনামি রাখে, এটা সিরে টেরে না, আনামি রাখে, ঝুলতে থাকে, লড়তে থাকে। তো পরে আমি ওই টেকনিকটা গাঁতলাম, গাঁতার পরে টপা টপা আমি ধরা ধরলাম। তো ওরা সারাদিনে মারছে পনেরো কেজি, আমি মারছিলাম দশ কেজি। তো আমার জীবন আমার নিজের গপ্প আমি আপনাদেরকে বললাম, যেটা নাকি কেঁচো গাঁথার নিয়ম। আর বাইম মাছ যারা গাঁথবেন তারাও কিন্তু বড়শি বরাবর বড়শি বরাবর কেঁচোটার ছিঁড়বেন না, বড়শি সমান রাখে কেঁচোটার ছিঁড়বেন না। কী করবেন, একটু বাড়তি রাখবেন, অল্প একটু বড়শির থেকেও একটু বাড়তি রাখবেন, যাতে কেঁচোটা একটু লড়তে পারে। তাহলে দেখবেন যে পটাপট বাইম মাছ পাবেন। এটা আমার গ্যারান্টি, একবারে আমার বাস্তব, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানাইতেছি। Thank you for watching.